জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপি সমন্বয়কদের চরম গণধোলাই দিল আওয়ামী লীগ নেতাকর্মীরা। আওয়ামী লীগের উপর হামলা করায় এনসিপি নেতাদের গ্রেফতার করার নির্দেশ দিল সেনাপ্রধান।
বাংলাদেশের সেনাবাহিনী এবং সেনাপ্রধান কি নিজেদের গরিমা হারিয়েছে, এই প্রশ্নটাই উঠছে।
হোঁচট নিয়ে এগোচ্ছে এনসিপি, নেতারা দুষছেন মিডিয়া ট্রায়ালকে।
বাংলাদেশে সেনা কু ঘটে গেছে। অত্যন্ত পরিকল্পিতভাবে সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তারা মিলে এই কুটা ঘটিয়েছেন। আপনারা আরো একটি তথ্য আপনাদেরকে দিব।
রাজনীতির ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, এই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
আঠারো বছর চাইলেও
শুধু বত্রিশ ভাঙছে, আপনারা পুরো দেশকে ভাঙছেন, পুরো দেশকে ভাঙছেন।
অবশেষে বাংলাদেশের জন্য একটা বড় সুখবর তৈরি হয়েছে। এই মুহূর্তে এমনও হতে পারে জনতা ইচ্ছা করলে মাইকিং করতে পারেন, সুখবর সুখবর সুখবর, দারুণ সুখবর। এই দারুণ সুখবরটা অবশেষে চাপে পড়ে সরকার এনেছে এবং সরকার আনতে বাধ্য হয়েছে।
ঠান্ডা মাথায় একটু খেলে যাচ্ছেন দেশে, দেশের এই ক্লান্তি লগ্নে ঠান্ডা মাথায় খেলার সুযোগ পেয়েছেন, বিষয়টা কিন্তু ওপেন সিক্রেট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই। নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত। নির্বাচন ঠেকাতে হলে প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনৈতিক পার্টিগুলি যারা নির্বাচন অংশ। তারপর সবার আগে আপনি যদি বলেন যে জনগণ, জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না। জনগণ হলো মেইন, রাষ্ট্রের ক্ষমতা হলো জনগণের হাতে। জনগণ যেসব যাবে আমি নির্বাচনের দিকে চলে যাব, কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করা। আরে অনেকে তো অনেক কথা বলবে, যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন, উনি আরেকটা করবে, উনি এক একজনের এক একটা মত থাকবে, কিন্তু জনগণ যেসব চাবে কেউ বন্ধ করতে পারবে। আপনারা আমারে সব সময় বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি অবস্থা। এখন আপনারাই দেখেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবস্থা কি। আপনারা সমাজের সবচেয়ে শিক্ষিত সমাজ, আপনাদেরই কিন্তু কন্ট্রোল করা যায় না। সাধারণ পাবলিকরে কিভাবে আমরা আয়ত্তে আনবো? আপনারা সব সময় মিডিয়ায় বিভিন্ন ভালো ভালো খবর দেন, কিন্তু আপনাদের ভিতরে নিজেদের ডিসিপ্লিনটা যদি একটু আপনারা উন্নতি না করেন তো জনগণের উন্নতি কিভাবে হবে? এখন আমরা এখানে আজকে আসার উদ্দেশ্য ছিল হলো দুটা জিনিস দেখা। দেশে পানি বেড়ে যাচ্ছে এবং বৃষ্টিপাতের প্রচুর বৃষ্টিপাত হওয়ায় শাক সবজি অনেক কিছু নষ্ট হয়ে গেছে। এই জন্য বাজারে কিন্তু একটুখানি শাক সবজির দাম একটু বেড়ে গেছে। কিন্তু ওদিক দিয়ে আবার আলু, আমাদের স্টোরে প্রচুর আলু পড়ে রয়েছে, কিন্তু আলু অত লোকজনে কিন্তু পাচ্ছে না, প্লাস কৃষকেরা আলুর দামও পাচ্ছে না। এখানে দেখেন কারণ বাজার থেকে এখানে একটা আলু এক কেজি দামে চার টাকা ডিফারেন্স, পাঁচ টাকা ডিফারেন্স, ছয় টাকা ডিফারেন্স। এত হয়, ভোক্তারাও যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে, কৃষকও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষক যদি আলুর দাম না পায়, আগামীবার তারা কিন্তু আলু বুনবে না, আলু না বুনলে কিন্তু আবার আলুর দাম বেড়ে যাবে। তাই প্রত্যেকটা ভোক্তারও যেন সুবিধা হয়, কৃষকের জন্য সুবিধা হয়, ওই পর্যায়ে কিন্তু একটা দাম রাখতে হয়। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে মধ্যস্বত্বভোগী যারা আছেন তারা একটা কিন্তু দামটা অনেক বাড়ায় দেয়, কৃষকও ভালো দাম পায় না, ভোক্তারাও বেশি দামে কিনতে হয় না। ভাই আমি চাই মধ্যস্বত্বভোগী যারা আছেন
হান্নান মাসুদ, ভাল লাগে ছেলেটারে আমার, পরিবর্তন হয়েছে। কে জানি লিখছিল যে মাসুদ গোশত কমা, দুষ্টামি করে লিখছিল। আমি তারে কান্না মাসুদ ডাকতাম, বাট এখন ভয়েসের মধ্যে স্ট্রেংথ আসে। দেখেন, যখন আমরা গরিব থাকি, গরিবের একটাই সম্পদ, খালি কান্দা। বিপদে পড়ছেন কান্দেন, অভাবে পড়ছেন কান্দেন, কানতে থাকেন, কানতে কানতে কারো না কারো মন করলে একটা চাকরি পাবেন, অথবা দশটা টাকা পাবেন, অথবা একটা পদ পদবি পাবেন। তো এই যে স্বভাব, জন্মগত কান্দুন্যা স্বভাব, সেটা কি চাইলেই বদলানো যায়? তবে আস্তে আস্তে বদলায়। হান্নানকে দেখলেই বোঝা যায় টাকা আছে এখন। জামাত এখন আর গাড়ি দিয়ে কিনে জানি না, বাট মোটামুটি তিনি তার প্রটোকলের জন্য গাড়িটা নিয়েই ঘুরেন। এখন মোটামুটি পরিবর্তন হয়েছে স্বাস্থ্যে, কান্দাও কমা গেছে। এখন আলটিমেটাম আসে কি হম না এরকম করে না, তবে করতেও পারে, সামনে একটা চেইন কিনতে পারে হান্নান, ভালো লাগবে এরকম মোটা কাটা। তো যাই হোক, হান্নান অবশ্য পাঞ্জাবি পরে। মূল আলোচনায় আসি। তো হান্নান গতকালকে যে ঘোষণা দিয়েছে, যেহেতু দলটির একজন এত বড় নেতা, তিনি কথার তো ওজন আছে, নিশ্চয় তাদের মধ্যে এটা নিয়ে আলোচনা হচ্ছে। এখন মুসলিম ভাইয়ের বউয়ের মতন যারা একটু ধরেন সহজ সরল প্রকৃতির আছে, তাদের মধ্যে আবার কেউ কেউ মনে করতেছে হান্নানের এই কথা শুনা খেলবো কিতা, সামনে তো নাই, এর লাগে আগে ওয়ার্কআউট দিয়ে লাইছে, বিষয়টা বোঝেন নাই। হান্নান মাসুদ বলছে যে জাতীয় নাগরিক পার্টির এই নেতার বক্তব্য স্পষ্ট বক্তব্য যে বর্তমান সংবিধানের ভিত্তিতে অনুষ্ঠিত নির্বাচন এটাতে তারা অংশ নেবে না। এই কারণে কইছি কথাটা যে মুসলিমের বউর মতন যারা সরল আছে তারা মনে করে যে নির্বাচনে এককভাবে অংশ নিয়ে হান্নান মাসুদ বা বাকি যারা আছে তারা আসলে কতটা সিট পাবে, কতটা ভোট পাবে, একটা সংখ্যক পাবে, বাট সরকার গঠন করা বা বিরোধী দলে বসার মতন ভোট ব্যাংক বা সিট তারা কি আদৌ পাবে? ডক্টর ইউনূস তো ভাই নির্বাচনের আগে এই সংবিধান সংশোধন করবে না, এটা মোটামুটি একটা স্পষ্ট অবস্থান হয়ে গেছে, কারণ বিএনপিটা মানবে না। তো সেই জায়গা থেকে যখন হান্নান বলতেছে যে বর্তমান সংবিধানের ভিত্তিতে, তাহলে কি সংবিধান পরিবর্তন হবে নাকি আসলে নির্বাচনের আগে নতুন কোনো নাটকীয় মোড় আমরা দেখতে পাবো? এটা নিয়ে কিন্তু আস্তে আস্তে, কারণ আপনি দেখেন পাটোয়ারির বক্তব্য, এরপরে নতুন বক্তব্য, এগুলো কিন্তু কানেকটিভ একটা জায়গায়। মাসুদের অভিযোগ, আমাদেরকে মূলা ধরিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে গোপন চুক্তির মাধ্যমে doctor Mohammad Yunus safe exit নিতে চেয়েছেন। ভাবা যায়, হান্নানকে মূলা দিলেন ডক্টর ইউনূস, তাদেরকে মূলা দিছে জাপানি নাকি দেশি? কোরিয়াতে একটা প্রজাতি আছে মুলাসি আদায়া, একটা অফ টপিকের কথা, আমি দেশে থাকতে মূলা খেতে পারতাম না, কিন্তু কোরিয়াতে এরকম বড় বড় মূলা, কোনো গন্ধ নাই, মুরগির মাংসের সাথে দিয়ে খাওয়া যায়, গরুর মাংসের সাথে খাওয়া যায়, এমনিও খাওয়া যায়, মাছ দিয়ে খুব স্বাদ লাগে। আমাদের দেশের যারা এগ্রিকালচার নিয়ে কর্মকাণ্ড করেন আপনাদের উচিত কোরিয়ান মূলাটার একটা চাষ বাংলাদেশে করা। যাই হোক, আসতেছি আবার আসল মূলায়। তো তার বক্তব্য, সকল দলকে পাশ কাটিয়ে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না থাকায় সরকার আমাদের দেশদ্রোহী বানাতে চায়। সরকার যদি এই সনদের স্বীকৃতি না দেয় তাহলে আমরা সবাই ঝুলে যাব ফাঁসিতে। অথচ সবচেয়ে বড় গাদ্দারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই। ডক্টর ইউনূস গাদ্দার, ওনার নেতৃত্বে সরকার গাদ্দার। হান্নান কান্না করার সুযোগ নাই, হান্নান এখন নেতা হয়ে গেছে। হান্নান বলছে যে সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার শপথ করেছে সেটি বৈধতা পেয়েছে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে, কিন্তু ওই অনুচ্ছেদে নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়নি। এখন সরকার সেই অনুচ্ছেদে নতুন ব্যাখ্যা জুড়ে হাইকোর্টের রায় নিয়ে নির্বাচনটা দিতে চায়। এটা গর্তে ঢুকে সেফ এক্সিট নেওয়ার কৌশল। তার মানে কি ডক্টর ইউনূস দেশ ছেড়ে ভেঙে যাবেন? সেফ এক্সিট তো আমরা এটাই বুঝি অতীতে যা দেখছি। তার বক্তব্য হচ্ছে যে এনসিপির অবস্থান পরিষ্কার, আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি, কিন্তু এখনো সেই বিষয়ে কোনো সমাধান হয়নি। যতদিন জুলাই সনদের আইনি স্বীকৃতি না মিলবে ততদিন আমরা কোনো নির্বাচনে অংশ নেব না। এখন জুলাই সনদের আইনি স্বীকৃতির মধ্যে তো অনেকগুলা জিনিস কানেক্টেড আছে, এখন আমি জানি না যে আসলে কোন দিকে যাচ্ছে। আর এই যে ভাষা প্রয়োগ দেখেন, যে অন্তর্বর্তীকালীন সবচেয়ে বড় গাদ্দার, মানে ডক্টর ইউনূসকে তো আপনারাই বসাইছেন, এখন কেন ওনাকে গাদ্দার মনে হচ্ছে? আপনাদের কোন একটা দাবি যদি তারা উনি না মানেন তাহলে উনি গাদ্দার। উনি পার্সেন্ট মাইন্ড কার চিপায়।
বেশ কয়েক মাস আগের কথা, সেনানিবাসে সেনাপ্রধানের করা মন্তব্যের পর চাউর হয়েছিল মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন। নাহিদ ইসলাম এই খবর সামনে নিয়ে এসেছিলেন, কিন্তু শেষমেশ সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত বদল করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াকিবহাল মহল বলছে, পদত্যাগ করতে যাওয়াটা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। আগামী দু এক মাসের মধ্যেই যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে তাতে ইউনূস নিজেকে খাপ খাওয়াতে পারবেন না, সেই কারণে তিনি সসম্মানে বিদায় নেবেন। এইরকম একটি ধারণা আলোচনা হতে শুরু করেছে। আদৌ এটি গুজব নাকি সত্যিই তিনি পদত্যাগ করবেন? নতুন করে কোনো নাটক হতে চলেছে বাংলাদেশে? কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা? চলুন আলোচনা করা যাক।
কেন মোহাম্মদ ইউনূসের পদত্যাগের কথা উঠছে এই বিষয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, যে বা যারা ইউনূসকে ক্ষমতায় এনেছিল তারাই এমন একটি পরিবেশ তৈরি করছে যাতে নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়, সেই পরিকল্পনা ইউনূসের বিরুদ্ধে চলে যাবে। বাংলাদেশে কিছুদিন আগেই দেখা গিয়েছে জামাতের মিছিল এবং প্রতিবাদ, যেখানে তাদের দাবি জুলাই সনদ অনুযায়ী যাতে নির্বাচন হয়, এমনকি বিচার সংস্কার ছাড়া নির্বাচন করা যাবে না। অর্থাৎ এই শক্তিগুলো প্রত্যেকে চাইছে ইউনূস ক্ষমতায় আরো কিছুদিন টিকে থাকুক, কারণ তিনি ক্ষমতায় থাকলে অনেকের সুবিধে হবে। কিন্তু এটা চাইছে না বিএনপি। বিএনপি চাইছে যত দ্রুত নির্বাচন হোক। এদিকে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া সম্ভব নয়। পরবর্তীকালে যদিও এনসিপির তরফে বলা হয়েছে এটা দলীয় অবস্থান নয়। এখানেই বিশেষজ্ঞরা বলছেন, এনসিপি, জামাত সহ ইসলামী দলগুলি চাইছে যাতে কোনো মতে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় অথবা পিআর পদ্ধতিতে যাতে নির্বাচন হয়। প্রয়োজনে তারা আন্দোলনে যাবে, তারপর তারা ঘোষণা করবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। জামাত এই মুহূর্তে সব থেকে সক্রিয় দল, বিএনপির থেকেও তারা অত্যন্ত সক্রিয়। বিএনপির ভোট পার্সেন্টেজ থাকলেও এইরকম সক্রিয় দল জামাতের মতো এখনো বাংলাদেশে নেই বলছেন বিশেষজ্ঞরা। কারণ বলা হয় জামাতের যতজন সমর্থক ততজনই কর্মী রয়েছে, ফলে একসঙ্গে তারা নামলে এবং প্রতিবাদ করলে নির্বাচন হওয়া সম্ভব নয়। আরেকটি বিষয় তুলে ধরার চেষ্টা করছে বিশেষজ্ঞরা, মোহাম্মদ ইউনূস বিশ্ব দরবারে যে সম্মানীয় ব্যক্তি, তাতে এমন জটিলতা তৈরি হলে তিনি পদত্যাগ করতে বাধ্য হবে, কারণ যারা তাকে ক্ষমতায় বসিয়েছিল আজ তারাই তার বিরুদ্ধে যাচ্ছে, যেটা আন্তর্জাতিক স্তরে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই তার পদত্যাগের বিষয়টি দেখতে পাচ্ছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা।
অনেক হোঁচট নিয়ে এগোচ্ছে এনসিপি, নেতারা দুষছেন মিডিয়া ট্রায়ালকে। এটা ঠিক, মিডিয়াগুলোতে ব্যাপক সমালোচনা হচ্ছে, কিন্তু সমালোচনা তথ্যপত্রগুলো তারা কি সরবরাহ করছেন না? যেমন সর্বশেষ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যে হাঁসের মাংস খেতে রাতের বেলায় যান তিনি নীলা হোটেলে তিনশো ফিটে, যদি বন্ধ দেখেন, যদি মানে খোলা না পান তাহলে তিনি এসে ওয়েস্টিনে আড্ডা মারেন বা বসেন। এই যে একটা বড় লোকই ভাবসাব। তারপরে পাঁচই আগস্টের দিন পাঁচ নেতা চলে গেল কক্সবাজারে, কি পিটার ডি হাসের সঙ্গে নাকি বৈঠক, এরকম একটা কথা ছড়লো, কিন্তু বিষয়টা দাঁড়ালো সেই ফাইভ স্টার হোটেলে। তারপরে আবার শোকজ করা হলে বললো যে সাগর পাড়ে অনেক চিন্তার খোরাক যোগায়, এসব কথাবার্তা ভালোভাবে নেয়নি। তারপরে গুলশানের ঘটনাটা তাদের ইমেজ সংকট হয়েছে। তারপরে বেশ কিছু কথাবার্তা যে ওই ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেওয়া হবে, এই কথাগুলো, এই ঔদ্ধত্যমূলক কথাবার্তাগুলি এখন আর কিন্তু পছন্দ করছে না লোকজন, এটা সত্য। এবং এর মধ্যে সবচেয়ে ড্যামেজিং হয়েছে তাদের এই যে গুলশানের ঘটনাটা। এর মধ্যে যেটা হচ্ছে, বিভিন্ন জেলা পর্যায় থেকে সমন্বয়করা বা এনসিপি নেতারা পদত্যাগ করছে, যেহেতু দলটা দাঁড়াচ্ছে না ওইভাবে, মানে একটা চাপের মধ্যে পড়ছে, ফলে তারা সরে যাচ্ছে। এই ঘটনাগুলো তাদেরকে বেশ ভাবাচ্ছে। তারা মনে করছে যে মিডিয়াতে ব্যাপকভাবে নেগেটিভ অনেক আলোচনা হচ্ছে বা খবর খবর প্রকাশ করার কারণে এই পরিস্থিতি হচ্ছে, বিশেষ করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির ঘটনাগুলো। তারপরে তাদের যেখানে যেখানে যাচ্ছে মানে মিডিয়া এমন ভাবে পিছনে লেগে আছে যে তাদের উনিশ বিশ হলেই তারা ঝাঁপায় পড়তেছে। যেমন আজকে সারাদিন কিন্তু এক মানে এক ধরনের স্ক্রল রয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সেই হাঁসের মাংস নিয়ে প্রচুর দেখবেন যে এগুলি ইমেজ বাড়াচ্ছে না, বরং এটা এনসিপির মানে ইমেজকে ক্ষতিগ্রস্ত করছে। তারপরে বলতেছে যে তফসিল ঘোষণা আগেই পদত্যাগ করবেন, তার মানে তার রাজনীতি করবে, তার মানে এনসিপির সাথে তার সংযুক্ততা আছে। এগুলো তো অনেকগুলো ঘটনা তারা নিজেরাই এমন ভাবে সামনে নিয়ে আসছে যেগুলো তাদেরকে বিতর্কিত করছে। রাজনৈতিক অঙ্গনেও বিএনপির সাথে তাদের সংযোগটা কম, জামাতের সাথে সংযোগটা বেশি, এটাও একটা নেগেটিভ আলোচনা হচ্ছে। তাহলে অনেকেই মনে করে যে এই জুলাই আগস্টের শেখ হাসিনার পতনের আন্দোলন।
যে দৃশ্যপট আমি দেখছি, আমার কাছে মনে হয়েছে কোন ব্যবসায়ী বাংলাদেশে রাজনীতিতে জড়ানো ঠিক না। বাংলাদেশ নামক দেশটার অর্থনীতির চাকা সচল রাখে কিন্তু ব্যবসায়ীরা। আপনি অনেক কথা বলতে পারবেন, কিন্তু এই বড় বড় কোম্পানিগুলোতে আপনার আমার পরিবারের বা আরো বিভিন্ন ভাবে যারা কম পড়াশোনা করছে অথবা শিক্ষা দীক্ষা একটু কম আছে বা ভালো আছে, বিভিন্ন পর্যায়ে কিন্তু বাংলাদেশের বড় কোম্পানিগুলোতে চাকরি করে। তেমন একটা কোম্পানি কিন্তু তৈরি করেছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংক বা আরো বিভিন্ন প্রকল্প নিয়েছিলেন। আর অল্প কিছুদিন পর তার ক্ষমতা শেষ হতে যাচ্ছে। তিনি বলেছেন তিনি রাজনীতিতে যোগ দিবেন না। তো এরপর যদি বিএনপি গভর্নমেন্টে আসে, একটা ভালো সময় তিনি হয়তোবা কাটাবেন। কিন্তু কখনো যদি বাংলাদেশে আওয়ামী লীগ ব্যাক করে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি কি করতে পারে সেটার একটা ট্রেইলার ইতিমধ্যেই গতকালকে আমরা দেখে ফেললাম। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই গ্রামীণ ব্যাংকে লক্ষ লক্ষ মানুষ চাকরি করে, সারা বাংলাদেশে হাজার হাজার অফিস আছে। কোন এক টকশোতে আমি শুনছিলাম আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে, তাদের এই যে অফিস টফিস ভাঙচুর করা হয়েছে, গ্রামীণ ব্যাংকের যতগুলো শাখা আছে এগুলাকে নাকি অফিস বানাই ফেলবে। অনেকে হালকা নিয়েছিলেন, মাঝখানে একবার গ্রামীণ ব্যাংকের উপর একটা আক্রমণ হইতে পারে, পুলিশ পাহারাও দিছিল, কিন্তু গতকালকে ঘটছে ভিন্ন ঘটনা, তাও টুঙ্গিপাড়ায় যে গ্রামীণ ব্যাংকের শাখা আছে সেখানে। টুঙ্গিপাড়ার গ্রামীণ ব্যাংকে কালো পতাকা কালকে আমরা উঠতে দেখলাম। না, বিষয়টা এমন না যে গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ তারা পনেরোই আগস্ট হিসাবে কালো পতাকা উড়িয়েছে, এটা রাষ্ট্রীয়ভাবে পালন করা দিবস আর নাই। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠানে কালো পতাকা, আসুন দেখি এর ব্যাকগ্রাউন্ড স্টোরি কি। টুঙ্গিপাড়ায় গ্রামীণ ব্যাংকে কালো পতাকা উড়িয়ে দিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। চোদ্দই আগস্ট গভীর রাতে কোন এক সময় টুঙ্গিপাড়া উপজেলার গ্রামীণ ব্যাংকের যেই কুশলী শাখা আছে সেই শাখায় এবং সড়কের আশপাশে ছাত্রলীগের দুই কর্মী এই কালো পতাকা টানায়। একটা ভিডিও যেটা সামাজিক মাধ্যমে আসছে, আপনার মোরসালিন নামক একটা ফেসবুক আইডি থেকে পোস্ট করা ভিডিওটিতে ক্যাপশন দেওয়া হয়েছে, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে টুঙ্গিপাড়া গ্রামীণ অফিস সহ বিভিন্ন স্থানে কালো পতাকা স্থাপন করা হয়।
ভিডিওতে দেখা গিয়েছে মুরসালিন এবং তার সহযোগী মাস্ক পরা এক ব্যক্তি টুঙ্গিপাড়া উপজেলার গ্রামীণ ব্যাংকের কুশলিটা কুশলি শাখার সাইনবোর্ড গেট সহ সামনের সড়কের আশেপাশে কালো পতাকা টাঙায়। মাস্ক পরা ব্যক্তিকে চেনা না গেলেও মুরসালিনকে চেনা গেছে। তিনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গোপালগঞ্জ জেলা শাখার একজন কর্মী। তো যিনি শাখার ব্যবস্থাপক আছেন তিনি বলছেন, সকালে অফিসে এসে দেখতে পাই সাইনবোর্ড গেট সহ বোনাপাড়া টুঙ্গিপাড়া সড়কের অনেক জায়গায়।
দর্শক।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।